আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আপনারা দেখতে পাচ্ছেন স্টার মডেলের লেডিস sneakers, খুবই ইউনিক, সাদার মধ্যে হালকা পিঙ্ক কালার কন্ট্রাস্ট, পাতলা সোলের মধ্যে, চাইনিজ প্রোডাক্ট, অনেক সফটের মধ্যে, সম্পূর্ণ প্যাটার্ন, ওয়াশেবল প্রোডাক্ট, ফিতার মধ্যে। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। যারা নিতে চান অবশ্যই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা নিতে চান, এই পণ্যটা কি সাইজ লাগবে অবশ্যই লিখে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। এগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। আরেকটা কালার দেখেন, অ্যাশের মধ্যে কন্ট্রাস্ট, সাদার মধ্যে অ্যাশ কন্ট্রাস্ট, খুবই ইউনিক প্রোডাক্ট এগুলা, লেডিস স্টার মডেল sneakers. তো এগুলো টোটালি ওয়াশেবল, এই পণ্যগুলো টোটালি ওয়াশেবল। তো আরো কিছু পণ্য দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। একসাথে অনেকগুলো মডেল দেখাবো, তো টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইউনিক প্রোডাক্টগুলা। আর এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই পণ্যটা দেড় ইঞ্চি দু ইঞ্চি হিলের মধ্যে, এটা ফিতাটা অ্যাডজাস্ট করা, ফিতা খুলতে হবে না। টোটালি ইউনিক প্রোডাক্ট, যারা ফিতা বাঁধতে পছন্দ করেন না তাদের জন্য এই পণ্যটা। সাদার মধ্যে টোটালি ডিফারেন্স কিছু। এছাড়াও আরো কিছু পণ্য দেখাবো, টোটাল ভিডিওটা দেখতে থাকুন। টোটাল ডিফারেন্স কিছু, সবসময় আপনাদের সামনে ডিফারেন্স কিছু নিয়ে আসি আমরা। তো আপনারা চাহিদা সম্পন্ন পণ্যগুলো নিয়ে আসি, চাইনিজ বিদেশি পণ্য, চাইনিজ পণ্যগুলো নিয়ে আসি। আরামদায়ক, খুবই আরামদায়ক এবং কি ওয়াশেবল। এগুলো সহজে লাল হবে না। দেশি পণ্যগুলা সোলগুলো লাল হয়ে যায়, এগুলো সোলগুলো লাল হবে না। এটাও কিন্তু আপনার ফিতাটা অ্যাডজাস্ট করা, এলাস্টিক সিস্টেম, টান দিলে কিন্তু আপনার ফিতাটা স্পেস নেবে এবং বড় হবে, আবার ছেড়ে দিলে এলাস্টিক সিস্টেম, ঠিক আছে। এগুলা লেডিস sneakers, খুবই ইউনিক, সাইডে একটু ডিজাইন করা আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। ইউনিক পণ্যগুলো সবসময় নিয়ে আসি আপনাদের সামনে। আরো কিছু মডেল আছে, সেগুলোও দেখাবো।
তো যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট ডিফারেন্স কিছু। তো এই পণ্যগুলো কিন্তু নিতে পারেন। ফিতা সিস্টেম, ফিতা টাইট লুজ করা যাবে এবং কি সম্পূর্ণ প্যাটার্ন ওয়াশেবল। সোলটা দেখেন সম্পূর্ণ গ্রিপ করা, প্যাটার্নটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, ফিতার কন্ট্রাস্টটা দেখেন, টোটাল ডিফারেন্স কিছু। যারা এই পণ্যগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো ফ্যাশনের প্রোডাক্ট, এগুলো ফ্যাশনের প্রোডাক্ট, এগুলো সফট এবং ফ্যাশনের প্রোডাক্ট। এগুলো সোলগুলো লাল হবে না কখনো, ওয়াশ করলে আবার সাদা ধবধবে সাদা হয়ে যাবে। এগুলো যতই ময়লা পড়ুক ওয়াশ করতে পারবেন, ওয়াশ করলে সাদা হয়ে যাবে। এর একটা কালার, এটা Gucci copy, Chinese Gucci copy. তো এটা সাদার মধ্যে টোটাল ডিফারেন্স কিছু, কালার কন্ট্রাস্ট, ব্ল্যাক কন্ট্রাস্ট করছে সাদার মধ্যে, হোয়াইট ব্ল্যাক কন্ট্রাস্ট খুবই ইউনিক, ফিতা সিস্টেম টাইট লুজ করা যাবে। এটা সম্পূর্ণ প্যাটার্ন, অনেক সফটের পণ্য, এগুলো সম্পূর্ণ সফটের পণ্য। লেডিস sneakers, এগুলো লেডিস sneakers। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, স্যান্ডেল, শু, জেন্টস আইটেম, সব ধরনের পণ্য আছে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। হিলের মধ্যে কালেকশন আছে, আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আপনাদের মতামত অনুযায়ী কিন্তু সবসময় পণ্য নিয়ে আসি, অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন, কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। এই একটা কালার কন্ট্রাস্ট খুবই ইউনিক প্রোডাক্ট দেখতে পারেন। প্রত্যেকটা মডেলে একটা দুইটা কালার আছে, তো কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, কন্ট্রাস্টগুলো দেখবেন, ফিতার কন্ট্রাস্টটা দেখবেন, সোলটা দেখবেন, টোটাল দেখে অর্ডার করতে পারবেন। এগুলো সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত হয়। তো যাদের যে পণ্যটা পছন্দ হবো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। টোটাল ইউনিক প্রোডাক্ট, কন্ট্রাস্টটা দেখেন, টোটাল কন্ট্রাস্টটা দেখেন, এটা মিষ্টি পিঙ্কের মধ্যে কন্ট্রাস্টটা দেখেন, টোটাল ডিফারেন্স। আর আরেকটা ফিতা আছে, ডাবল ফিতা, একটা পাতলা ফিতা আর একটা মোটা ফিতা, দুইটা ফিতা। ফিতাটা দেখাচ্ছি, ফিতা দুইটা দুই ধরনের, চাইলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে পড়তে পারবেন। ফিতাগুলো চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে পড়তে পারবেন। কেউ যদি মোটা ফিতা চায় মোটা মোটা ফিতা লাগায় পড়তে পারবেন, আবার কেউ যদি চিকন ফিতা চায় চিকন ফিতা লাগায় পড়তে পারবেন। এটা দুইটা ফিতা, এটা একটা কালার আছে, ওই কালারটা দেখাবো, টোটাল ভিডিওটা দেখেন। ওটা কালারটা এই যে হালকা ক্রিম টাইপের কালার, খুবই unique, ash contact contrast, ash blue contrast, তিনটা কালার, চারটা কালার কন্ট্রাস্ট। তো যারা নিতে চান অবশ্যই তিনটা চারটা কালার কন্ট্রাস্টের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ প্যাটার্ন, সম্পূর্ণ প্যাটার্ন, এগুলো ওয়াশেবল, খুবই সফটের মধ্যে। এটারও দুইটা ফিতা, এটারও মোটা ফিতা, পাতলা ফিতা, এটারও দুইটা ফিতা। তো দেখেন টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো যাদের যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই ওই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যারা যে পণ্যটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও পণ্য আছে, আরও পণ্য দেখাবো, তো টোটাল ভিডিওটা দেখেন। এর একটা কালার, কালারটা খুবই জুসি কালার, সাদার মধ্যে black contrast, white black contrast, খুবই ইউনিক স্টার মডেল। এটা মোটা ফিতার মধ্যে, এটা ফিতা একটাই, কন্ট্রাস্টটা দেখেন। যারা এটা ব্যতিক্রম কিছু পণ্য চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারে পণ্য পাঠানো হয়, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। আর পণ্য অর্ডার দেওয়ার সিস্টেম, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং জুতার কী সাইজ লাগবে সেটা দিবেন। আর যে পণ্যটা নিতে চান এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সাইজটা অবশ্যই বলতে হবে। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ আগে, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ইউনিক পণ্যগুলো অবশ্যই নিতে পারেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।